আমরা আমাদের এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি আমাদের মুখের মাসল, জিহ্বা, ঠোঁট, এগুলোকে আমরা ফ্লেক্সিবল করেছি, রিল্যাক্স করেছি। কি জন্য? আমাদের ভয়েসটা যেন সুন্দরভাবে উপস্থাপন হয়, সুন্দরভাবে বের হয় আমাদের মুখ থেকে, যেন শ্রুতিমধুর এবং ইফেক্টিভ হয়। সেটার জন্য আমরা অনেকগুলো এক্সারসাইজ করেছি। এখন আমাদের এক্সারসাইজ লাগবে আমাদের মনের ফোকাসের। আমি সবসময় বলি, success is a factor of focus. আপনি যত বেশি ফোকাস থাকবেন তত বেশি আপনার সাকসেস আসবে। এই success is a factor of focus, এটার উপর ভিত্তি করে আমরা আপনাদের রেডি হতে বলবো, আমরা আপনাদের একটা গাইডেড মেডিটেশন করতে বলবো। আমরা আশা করব আপনারা ফোকাস থাকবেন আমাদের এই গাইডেড মেডিটেশনটা করে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। যদি আপনাদের ভালো লাগে, আপনাদের প্রেজেন্টেশন, যে কোনো প্রেজেন্টেশনে যাওয়ার আগে, এমনকি যে কোনো চুক্তি সই করতে যাওয়ার আগে আধা ঘন্টা আগে এটা প্র্যাকটিস করে যাবেন। আপনার স্বাচ্ছন্দ্যপূর্ণ এবং সতর্ক যে কোনো পরিস্থিতি আপনাকে সফল হতে সহায়তা করবে। সেটা আপনার বাড়িতে হোক, আপনার প্রেজেন্টেশনে হোক, আপনার কোনো চুক্তি সই হোক, যে কোনো জায়গায়।